জিন্স প্যান্ট যদি এরকম ছিঁড়ে যায় তাহলে এই টেকনিকটি হচ্ছে সবচেয়ে সেরা। এই টেকনিকটি ফলো করে ঠিক করে আবার ব্যবহার করতে পারেন। প্রথমে আমরা কন্ট্রাস্ট সুতা দিয়ে এটাকে আমরা ক্লোজ করে দিব। দেখুন আমরা ড্যামেজের পাশে দুপাশে হ্যান্ডেল বা হাত সুইয়ের মাধ্যমে ক্লোজ করে দিলাম। এরপরে আমরা একটি মোটা সুতা নিয়ে ওই রেড কালার সুতার ভিতরে অরিজিনাল সুতার সাথে ম্যাচিং করে ঢুকিয়ে আমরা একটি সুন্দর একটি বুনন করছি। দেখুন একদম সুন্দর একটি ডিজাইন হবে। এখানে যে লাল সুতাটি রয়েছে এটি কোনোভাবেই দেখা যাবে না। সুন্দর একটা ইউনিক ডিজাইন করার জন্য এই টেকনিকটি ব্যবহার করতে পারেন, পাশাপাশি রিপেয়ার করে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। দেখুন আমরা কিভাবে করছি, ওই লাল সুতার মধ্যে এই সুতাটি ঢুকিয়ে সুন্দর একটি ডিজাইন করছি যাতে আমাদের ড্যামেজ দিয়ে রিপেয়ার করা হয়েছে এটা যেন কেউ বুঝতে না পারে। দেখুন আমাদের ডিজাইন করা শেষ, আমরা নেলটা নিচে নিয়ে গেলাম। দেখুন কত সুন্দরভাবে কাজটা হয়। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্ট ড্যামেজ রিপেয়ার করলাম শুধুমাত্র হাত সুইয়ের মাধ্যমে।